আসসালামু আলাইকুম, best quality sofa service centre আপনাদেরকে সবাইকে স্বাগতম। ইতিমধ্যে দেখতেই পারতেছেন আমাদের সামনে একটি ফিটিং সোফা, এটাতে সিটারের ফোমগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং পিছন সাইডের ফোমগুলো হালকা পাতলা নষ্ট হয়ে গেছে। সো আমরা হাতুল এবং পিছন সাইডে আমরা পাতলা ফোম দিয়ে দিব এবং বসার সিটে একদম সলিড 4 ইঞ্চি ফোম দিয়ে দিব, নতুন করে করে দিব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে আমরা এই যে সোফাটা কতটুকু সুন্দর হয়েছিল। সো দেখতে পারতেছেন এখানে আমাদের সোফাগুলো খোলা হচ্ছে, এগুলো আমরা খুলে টুলে একদম সবকিছু নতুন একদম আপডেট করে দিব। আমরা কাপড়টা জাস্ট শুধু কাপড়টা চেঞ্জ করে দিব আর ফোমগুলো চেঞ্জ হবে। ফোমগুলো ডেবে গিয়েছে, সেজন্য ফোমগুলোকে আমরা চেঞ্জ করে দিতে হবে। বসার সিটের ফোমগুলোকে একদম চেঞ্জ করে দেব আর হচ্ছে পিছন সাইডে আমরা পাতলা ফোম দিয়ে দিব। তো আর দেখতে পারতেছেন সামনে আমরা প্লাস কাটগুলো এগুলো যেরকম আছে এরকমই থাকবে, এগুলো সেম টু সেম ভাবে আমরা পিছনে আমরা লাগিয়ে দিব। আর হচ্ছে আপনার এই সোফাটা আসলে অনেকটা সুন্দর হবে। সো দেখতেই পারতেছেন সোফাটা কতটুকু সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যদি আমাদের সবসময় ভিডিও দেখে থাকেন, আমাদের ভিডিও দেখে থাকলে আমাদেরকে ফলো দিয়ে রাখবেন। আমাদের যে কোনো যে চ্যানেল থেকে আপনি দেখে থাকেন ভিডিও, এই ভিডিওগুলোকে আপনারা ফলো দিয়ে রাখবেন, আরও নিত্য নতুন ভিডিও পাবেন। আর এরকম ধরনের যদি আপনার বাসার মধ্যে পুরাতন সোফা থাকে, এগুলোকে কাপড় চেঞ্জ করতে চান বা বসার সিটের ফোমগুলো চেঞ্জ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করুন অথবা আমাদের হটলাইন নাম্বারে সরাসরি ডাইরেক্ট কল দেন। আর আমাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যে কোনো সময় আপনি SMS দিলে আমাদেরকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বেস্ট কোয়ালিটি সোফা সার্ভিস সেন্টারের সাথেই থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, আমাদের টিকটক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।